হ্যালো বন্ধুরা, সুমিস রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমার মেনু হচ্ছে খিচুড়ি, খুদের খিচুড়ি করব সবজি দিয়ে। খিচুড়ির সাথে আলু ভাজা আর ডিম ভাজা করব। তাহলে আমি সবজিগুলোকে কেটে নেব। টমেটোটা আমি ধুয়ে কাটবো। এবার কেটে নিচ্ছি বরবটি। এবার ছোট ছোট করে কেটে নেব। এবার আমি পটলটাকে কেটে নেব। এবার আমি কুমড়োটাকে কেটে নেব। এবার আমি আলুটাকে কেটে নেব। খিচুড়ির জন্য সবজি কাটা হয়ে গেছে। এবার আলু ভাজার জন্য আলুটা কেটে নেব। আলুটা চিঁড়ে চিঁড়ে করে কেটে খিচুড়ির জন্য আলু ভাজা কাটা হয়ে গেছে আর খিচুড়ির সবজিও কাটা হয়ে গেছে, সব আমি ধুয়ে নেব এবারে।
সব সবজি ধোয়া হয়ে গেছে, এবার আমি খিচুড়িটা বসিয়ে দেব। এবার আমি খুদটাকে ধুয়ে নেব। এটা কত পরিষ্কার, এটা ধরে গেছে। কড়াটা বসিয়ে দিলাম উনুনের উপরে। কড়া গরম হয়ে গেছে, কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি পটলটাকে ভেজে নিচ্ছি। পটলটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, পটলটাকে আমি তুলে নিচ্ছি। এবার আমি বরবটিটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। সব একই রাখছি ভেজে ভেজে সব সবজি। এবার আমি কুমড়োটাকে ভেজে নিচ্ছি। কুমড়োটা ভাজা ভাজা হয়েছে, আলুটা দিয়ে দিচ্ছি কুমড়োর মধ্যে, ভেজে নেব। আজকে যেন আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, আমরা তার জন্য খিচুড়ি করছি।
খিচুড়ির সাথে আলু ভাজা আছে আর ডিম ভাজা আছে।
আলু আর কুমড়ো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি, আলুটাকে ভেজে নেব।
খাও।
খিচুড়ি খাওয়ার জন্য আলুটাকে ভেজে নেব, দিয়ে দিচ্ছি। ডিম ভাজার জন্য পেঁয়াজ দিয়ে দিচ্ছি বাটির মধ্যে। পেঁয়াজটা আগে আমি কেটে রেখেছিলাম। একসাথে খুব ভালো করে পেঁয়াজ আর নুন ভালো করে মেখে নেব। তা হয়ে গেছে, ডিমটাকে ফাটিয়ে নেব। নেব আলু ভাজায় নুন দিয়ে দিচ্ছি, দিচ্ছি হলুদ গুঁড়ো। দেখো আমার খিচুড়ি করতে করতে বৃষ্টি এসে গেছে।
আলু ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ডিম ভাজার জন্য কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। এবার আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। ডিম ভাজা হয়ে গেছে, আমি আলু ভাজার পাশেই ডিম ভাজাটা রাখলাম। ডাল ভাজার জন্য কড়াতে আমি তেল দিয়ে দিচ্ছি। ডালটা আমি ধুলাম না, ধুলে আমি ভাজতে পারি না। ডালটা ভেজে নেব। ডালটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। খিচুড়ির জন্য হাঁড়িটা বসিয়ে দিলাম উনুনের উপরে। এবার আমি হাঁড়িতে জল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি খুদ। এবার ভেজে রাখা ডালটা আমি দিয়ে দিচ্ছি হাঁড়ির মধ্যে। হাঁড়িটাকে চাপা দিয়ে দিচ্ছি। জলটা একটু ফুটলে আমি ভাজা সবজিগুলো দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি, জল ফুটে গেছে, ভেজে রাখা সবজিটা সব দিয়ে দিচ্ছি একসাথে। সিদ্ধ হয়ে যাবে বলে আগে নুনটা দিয়ে দিচ্ছি। আদা জিরে একসাথে আমি বেটে নেব। আদা জিরে বাটা হয়ে গেছে, তুলে নিচ্ছি। খিচুড়ি, সবজি, চাল, ডাল সব সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি।
আবার বসিয়ে দিলাম, মশলাগুলো ভেজে নেব। তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিচ্ছি একসাথে। দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আরে বল, ফোড়ন ভাজা ভাজা হয়ে গেছে, ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টমেটোর কুচি, দিয়ে দিচ্ছি আদা আর জিরে বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো। খিচুড়ির মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি মশলাটাকে ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। হাঁড়িটা ফের বসিয়ে দিলাম। এবার মশলা দিয়েছি, মশলাটা ফুটবে বলে। এবার দিয়ে দিচ্ছি আমি ঘি। দেখো ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি, দিয়ে দিচ্ছি গুঁড়ো গরম মশলা। হয়ে গেছে দেখো, এবার আমি নামিয়ে নেব।
মানে রাখার সময়।
খিচুড়ি, আলু ভাজা আর ডিম ভাজা হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।